এদিকে আসেন, দেখছেন এটা কি নিয়ে আইছি?
আসলাম ভাই।
একদম মাখন ফ্রিজ ভাই, দেখছেন একদম কিউটের ডিব্বা ভাই।
আবার কিউটের ডিব্বা। ভাই একটা অফার দিয়ে দেন,
ভাই দিয়ে দিলাম। এই ঊর্ধ্বগতির বাজারও ভিশনের ফ্রিজ আপনারা পেয়ে যাবেন সময়ের প্রয়াস থেকে মাত্র তেইশ থেকে চব্বিশ হাজারের মধ্যে ভীষণ ব্র্যান্ডে।
ভিশন ব্র্যান্ডের তো।
বাসা বাড়িতে আমি বলবো এই জাতীয় যদি আট দশটা বিশটা এরকম আসবাবপত্র থাকে, সবার আগে কিন্তু আপনার গেস্টের এটার দিকে নজর যাবে, বলতেই হবে ভাই একখান কিনছেন।
হুম, এটার দিকে নজর যাবে, নজর যাবে। হ্যাঁ, হুম হুম। তো আমি কিন্তু আজকে চলে আসলাম সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে, এবং আপনারা কিন্তু জাহিদ ভাইকে দেখতে পাচ্ছেন। ভাই চমক দিয়ে শুরু করেন।
অবশ্যই আসসালামু আলাইকুম, দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, দূর দূরান্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে পৃথিবী সমান ভালোবাসা।
ভাই আজকে দর্শকদের জন্য কি দেখাবেন?
আজকে আমি আসলে দর্শকদের জন্য আমি নতুন নতুন কিছু কালারের ফ্রিজ সময়ের প্রয়াস সবসময় নিয়ে থাকে, তো ধারাবাহিকতাকে বজায় রেখে আজকেও তার ব্যতিক্রম নয়। আপনি এই পাশ থেকে রনি ভাই শুরু করে দেখেন, আমি একদম লেটেস্ট কালারের কিছু ফ্রিজ নিয়ে আসছি, যেগুলো কিন্তু আমার ভিডিও দেখার সাথে সাথেই আল্লাহর রহমতে পাবলিশ হওয়ার সাথে সাথে আমাকে নক করে, দেখা যায় দুই দিন তিন দিন পরে আমি আর দিতে পারি না, যদিও দশ বারোটা করে আমার স্টকে এক একটার কালার রয়েছে অ্যাভেলেবেল।
হুম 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 হুম
আপনাদের নিয়ে আমি আজকে একদম লেটেস্ট কালারের কিছু ফ্রিজ দেখাবো।
মানে যেগুলো একদম নতুন।
আপনারা হ্যাঁ দেখেন, আপনি এই কালারটা দিয়ে রনি ভাই, যেমন এই একটা সুন্দর ফ্রিজ, এই কালারটা আমার কাছে এমন কোন ফ্রিজে চাই নাই যে যে লাস্ট বড় বিগ ফ্রিজ গুলোর মধ্যে আর কি এই কালারটাই সবসময় চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা নতুন আসছে একদম, আমি যেমন এটা নতুন আসছে ভাই, আমি আগে দেখাইছি, এটা কিন্তু মাস্ট বি চাইবো আমি আশাবাদী।
এই কালারটা তো ভাই চাবেই ভাই। হ্যাঁ এটাও সুন্দর ভাই, এটাও সুন্দর। হ্যাঁ
তো এরকম আরো কিন্তু আছে, আপনি দেখতে পাচ্ছেন এগুলা গোল্ডেন পিওনির মধ্যে, এগুলো কিন্তু একদম লেটেস্ট এর মধ্যে রয়েছে, এগুলো লেটেস্ট।
হ্যাঁ হ্যাঁ হুম, লেটেস্ট আর কি। হ্যাঁ, তারপরে এই যে একটা লেটেস্ট ভাই, এইখানে আমরা কিছুদিন আগে আপনার একটা ভিডিও করছিলাম একটা নতুন কালার নিয়ে, ওই কালারটা কি পরে দিতে পারছিলেন কিনা?
এটা আসলে আমাদের কাছে কিছু অ্যাভেলেবেল ছিল, দিয়েছি, মধ্যখানে অফ ছিল, এখন আমরা নিয়ে আসছি।
হ্যাঁ,
আপনারা আমাদের কাছে যথেষ্ট কালার পেয়ে যাবেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি আছি অলওয়েজ আপনাদের পাশে।
হুম, কোন ফ্রিজ দিয়ে শুরু করবো আজকে?
আহ সচরাচর ছোট্ট ফ্রিজ দিয়ে শুরু করি, তো আজকেও কিন্তু আমি ছোট্ট একটা ফ্যামিলি ফ্রিজ দিয়ে শুরু করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম
আহ এটার মডেল হচ্ছে ভীষণ একশো বিয়াল্লিশ লিটারের একটা ফ্রিজ। আহ বাসা বাড়িতে কিন্তু দুই চারজনও এই এই ফ্রিজটা আপনারা ইউজ করতে পারেন, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এখন এটার বর্তমান প্রাইস কত ভাইয়া?
এটা এমআরপি হচ্ছে তিরিশ হাজার একশো টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে কিন্তু একেবারে লেটেস্ট এমআরপি, তো এটা হচ্ছে ত্রিশ হাজার একশো, আমরা ছাড় দিয়ে সময়ের প্রাইস থেকে রাখছি চব্বিশ হাজার একশো টাকা।
চব্বিশ হাজার একশো টাকা।
হ্যাঁ, অনলি এই ফ্রিজটাতেও যদি যারা এসে বলবেন আর কিছু ছাড় দেন, তাদের জন্য কিন্তু এই একশো টাকা ছেড়ে দিলাম,
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার একশো টাকা হলে এখন Family fridge.
একশো টাকা। হ্যাঁ, ফ্যামিলি ফ্রিজ।
আচ্ছা, তারপরে কি ভাই ব্ল্যাকের ভিতরে কিছু আছে?
এরপরে একদম ব্ল্যাক এর মধ্যে আপনারা সলিড কালার পছন্দ করেন, তো তাদেরকে আমি বলবো আপনাদের জন্য আমরা সলিড কালারেরও কিছু ফ্রিজ নিয়ে আসছি, যেমন একেবারে ব্ল্যাক সলিড কালার প্রিন্ট তো আছেই।
ব্ল্যাকের ভিতরে? হুম হুম হুম, এটা ব্ল্যাক জোস ভাই কালারটা।
আপনারা আমাদের যোগাযোগ করবেন, আমি কিন্তু রেসপন্স করি। একশো আশি লিটারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটার কিন্তু মিররও হবে রনি ভাই, উপরে ডিপ নিচে নর্মাল, আপনারা জেনে থাকবেন।
হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার দুইশো টাকা, সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকারও কম। কত চমৎকার একটা ফ্রিজ, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
এটাতে কিন্তু হিউজ পরিমাণ, আপনি দেখেন যেই যেই সলিড কালারটা আপনি এক লক্ষ টাকা দিয়ে যে ফ্রিজ নিবেন ডাবল ডোর, ওইটার কিন্তু গেট আপটা এই ফ্রিজটাতে দিয়ে দিছে, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেম সেম সেম। হ্যাঁ,
এরপরে আমি দেখাবো দুইশো লিটারের আরেকটা ফ্রিজ, এটাও কালারফুল ধরতে পারেন, যার যার রুচি অনুযায়ী, কিন্তু আমি বলবো এগুলো কিন্তু চয়েসের মধ্যে আপনি রাখতে পারেন।
এই যে এই কালারটা সুন্দর। হুম হুম হ্যাঁ, ওকে,
এরপরও কিন্তু চমক রয়েছে। তো এটা হচ্ছে দুইশো লিটারের মিরর গ্লাসের একটা ফ্রিজ, ভিতর পাশটা একটু দেখায় দেয়।
হুম হুম, আচ্ছা, জোস ভাই, ফ্রিজটা জোস। আপনার দেখেন জায়গা কত ভাই ফ্রিজটা, হ্যাঁ গভীরতা অনেক।
হ্যাঁ, গভীরতা আছে দুইশো লিটারের।
হ্যাঁ হুম,
না আসলে আমি কি বলবো, ভীষণ আসলে প্রাণ আরএফএল এর একটি ব্র্যান্ড, তো ভীষণ আসলে যেটা বলে ওটাই কিন্তু নিট ভলিউম এবং ওইটাই কিন্তু মডেল নাম্বার। সো যেটা দেখছেন সেটাই ভিতরে জায়গা পাবেন ফিফটি ফিফটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেখে নেন ফিফটি ফিফটির মধ্যে যদি আপনি মিডল ফ্যামিলি হন, মিডল ক্লাসের একটা ফ্রিজ নিতে চান, তাহলে এটাই আপনি, দুঃখিত হাই ক্লাসের ফ্রিজ যদি নিতে চান এটাই চুজ করতে পারেন আপনি।
হ্যাঁ, ওকে। এটার প্রাইস কত দিতেছে?
এমআরপি হচ্ছে চল্লিশ হাজার তিনশো টাকা, সময় প্রাইস থেকে রাখছি মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা, বত্রিশ হাজার দুইশো টাকা।
শুধু বত্রিশ হাজার দুইশো টাকা। কত বড় ফ্রিজ দেখেন, এই যে আমার চেয়ে বড়, এই যে দেখেন আমার গ্লাসে দেখা যাইতেছে, ওই দেখেন আমার চেয়ে বড়। আচ্ছা, তারপর ভাই চমক,
এরপরে আমি ভাই ক্রাশ দেখাবো এবার, জাতির ক্রাশ।
এই যে ক্রাশ, জাতির ক্রাশ এটা।
হ্যাঁ, জাতির ক্রাশ, ইলেকট্রনিক্স পণ্যের ক্রাশ।
হুম
আপনি এই ফ্রিজটা যদি চুজ করেন, আমি বলবো আপনি বাসা বাড়িতে, আমি বলবো এই জাতীয় যদি আট দশটা বিশটা এরকম আসবাবপত্র থাকে, সবার আগে কিন্তু আপনার গেস্টের এটার দিকে নজর যাবে, বলতেই হবে ভাই একখান কিনছেন, একখান কিনছেন,
হুম, এটার দিকে নজর যাবে, নজর যাবে। হ্যাঁ, হুম হুম, এবং এটা কিন্তু সামনে দিয়ে না, ভিতর দিয়েও সুন্দর। আপনার দেখেন ভাই, দেখা দেন একটু ভিতরে, এই যে দেখেন ভাই, সামনেই না শুধু ভিতরেও কিন্তু জায়গা এটা সুন্দর অনেক।
একদম ভিতরে যেমন জায়গা আছে অবভিয়াসলি।
ভাই এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা এমআরপি হচ্ছে চল্লিশ হাজার তিনশো টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি বত্রিশ হাজার দুইশো টাকা।
হুম,
বত্রিশ হাজার দুইশো টাকায় কিন্তু দুইশো বাইশ লিটার ফ্রিজ পেয়ে যাচ্ছে।
এটা কি বত্রিশ হাজার দুইশো? চমৎকার ফ্রিজ। হুম হুম,
এরপরে আমি দেখাবো, এটা নিয়ে আর কি বলবো, আসলে অনেক ভিডিওতে আপনারা দেখেছেন এটার চাহিদা আকাশচুম্বী।
হ্যাঁ হ্যাঁ,
এটা দুইশো সতেরো লিটার একটা ফ্রিজ, গোল্ডেন পিওনি বলে থাকে এই কালারটাকে।
হুম হুম হুম,
তো ভিতর পাশটা একটু দেখায় দেই, প্রত্যেকটা আজকে কিন্তু কালারফুল।
আচ্ছা, এইটা কিন্তু ভাই পছন্দ হওয়ার একটা কারণ আছে। এই যে দেখেন, এই ফ্রিজটা কিন্তু অনেকে পছন্দ করে, মানে ডিপের ক্যাবিনেটের জন্য।
হ্যাঁ হ্যাঁ, একটু
এটার প্রাইস কত রাখতেছেন?
ক্যাবিনেটের জন্য জাস্ট লুকিং ওয়াও বলতে পারেন আপনি।
হ্যাঁ,
এটা হচ্ছে চল্লিশ হাজার একশো টাকা, আমরা সময়ের কাছ থেকে বত্রিশ হাজার একশো টাকার মতো রাখছি আর কি।
হুম,
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে যেটা হয় সেটা।
বত্রিশ হাজার একশো টাকা। আচ্ছা, চমৎকার আর একটা কালার।
এরপরে আমি দেখাবো দুইশো আটত্রিশ লিটারের, যারা কিনা গ্রামের মধ্যে আছে, ইলেকট্রিসিটি প্রবলেম যেহেতু বর্ষাকাল, তাদের জন্য কিন্তু আমার কাছে রয়েছে আপনার এই ভিশনের ডয়ার ফ্রিজ গুলা, যার ফলে আপনার স্থায়িত্ব বেশি হওয়ার ফলে আপনার খাবার ভালো থাকবে।
হুম, ভালো থাকবে, রাইট।
হ্যাঁ, আপনি দেখেন আহ বিভিন্ন এরিয়া গ্রামে মনে করেন কারেন্টটা থাকে না একদিন হলো, তো সেক্ষেত্রে কিন্তু ডয়ারের কারণে স্থায়িত্বটা একটু বেশি থাকে।
হুম হুম হুম, আর ড্রয়ার কিন্তু বড়, এই যে দেখেন, দেখছেন ড্রয়ার কিন্তু বড়, অনেক বড় ড্রয়ার।
এগুলো কিন্তু আপনার চাইলে নিতে পারেন। ভাই এর প্রাইস কত আসে?
অবভিয়াসলি এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকাই বরাবর এমআরপিটা বিয়াল্লিশ হাজার বর্তমান এমআরপি বলছি, এখান থেকে ছাড় দিয়ে তেত্রিশ হাজার ছয়শো টাকার মতো পড়ে, ছয়শো টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে যেটা আসে।
হুম হুম তেত্রিশ হাজার ছয়শো। ওকে,
এটা আর একটা ডয়ার ফ্রিজ দেখতে পাচ্ছেন।
এটা কালারটা সুন্দর। হ্যাঁ
বর্তমানে কিন্তু রনি ভাই বলে রাখা ভালো, ডয়ার ফ্রিজ গুলো কিন্তু শহর অঞ্চল ব্যবহার বাড়ছে, যার হচ্ছে কারণ হচ্ছে একটা স্মেল কিন্তু একটাতে যায় না, অর্থাৎ গন্ধটা যায় না, যার ফলে খাবার ভালো থাকে, মান ভালো থাকে।
হুম এখন বাড়ছে। হ্যাঁ হুম
এই ক্ষেত্রে এটাতে কিন্তু চারটা আছে রনি ভাই,
হুম এই যে চারটা। এই ড্রয়ারগুলি মনে হয় বড় না?
দেখতে পাচ্ছেন। হ্যাঁ একটু বড়, নিচেরটাও বড় আছে, উপরেরটিও মোটামুটি আছে।
বড় ড্রয়ার। এটার প্রাইস কত আসবে?
এটা এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র চৌত্রিশ হাজার ছয়শো টাকা।
হুম চৌত্রিশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ আরেকটা ভাই দেখেন, এটাও কালারফুল, মিররের মধ্যে নিলে আপনি এই কালারটাকে পছন্দ হয়ে যাবে।
ওকে, মিরর মিরর
এটা অবভিয়াসলি একদম দশ জনে দশ জনেই এই ফ্রিজ এই কালারটা পছন্দ করে।
আড়াইশো লিটার তো না?
এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটার একটা ফ্রিজ, বিশাল ফ্রিজ, হাইটে কিন্তু বেশি নিতে যদি নিতে চান আপনি এই ফ্রিজটাকে নিতে পারেন।
পছন্দ করবে। দুইশো বাষট্টি। হ্যাঁ হ্যাঁ
ভিতর পাশটা একটু তারপরে দেখায় দেই।
দেখেন এইটা কিন্তু একদম নতুন ফ্রিজ এগুলি। হ্যাঁ এই যে দেখেন নতুন ফ্রিজ হওয়ার কারণ হচ্ছে এই যে দেখেন সিলভার কোটিং দেওয়া আছে। হ্যাঁ তো এইগুলো হচ্ছে একদম নতুন ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারেন।
হ্যাঁ ধরেন মিরর গ্লাস তো একেবারে স্বচ্ছ হয়, আপনারা জেনে থাকবেন।
হুম
এছাড়াও দেখেন আপনি পুরো জায়গায় কিন্তু ফুল নেই, ফুলগুলা কিন্তু এক পাশে হওয়াতে এটা সৌন্দর্যটা একটু গর্জিয়াস মনে হচ্ছে।
হুম হ্যাঁ দেখতে আরো সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ
আহ এটার এমআরপি চুয়াল্লিশ হাজার আটশো টাকা, সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকায়,
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। দেখেন কত বড় ফ্রিজ, কত বড় ফ্রিজ ভাই।
রাইট।
তারপরে এবার আসি আমরা মনস্টার না?
এরপরে আমি দেখাবো যারা কিনা ভাবছেন আসলে বড় সড়ো একটা ফ্রিজ দিবেন, তো তাদেরকে বলবো ফিফটি ফিফটির আপনি ভিশনের ব্র্যান্ডের এই ফ্রিজটাকে চুজ করতে পারেন।
হুম হুম না কালারটা সুন্দর ভাই।
আহ কোরবানির জন্য যেমন বড় সড়ো গরু একটা রাখতে পারবেন, তেমনি কিন্তু যাদের জয়েন্ট ফ্যামিলি তারা মিলেমিশে আছেন তাদের জন্য এই ফ্রিজটায় আপনি দুইটা চালাবেন কেন, বিদ্যুৎ বিল বাড়তি আসবে।
হ্যাঁ হুম
সো আপনি এই ফ্রিজেই কিন্তু একটা দিয়ে হয়ে যাবে।
একটা দিয়ে হয়ে যাবে।
আপনি ভিতর পাশটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
ভাই বিশাল ফ্রিজ, এটা বিশাল ফ্রিজ। আপনি বুঝছেন, আপনি বুঝছেন, দেখেন আমার হাত, এই যে দেখেন কত বড় ফ্রিজ এটা।
তিনশো ছাপ্পান্ন লিটার কইলাম,
হ্যাঁ এটা
এটা তিনশো ছাপ্পান্ন লিটারই টিকবে, তিনশো পঁচাত্তর লিটার ফ্রিজ তিনশো ছাপ্পান্ন লিটারই কিন্তু টিকবে দুই অংশে।
এটার ভিতরে টিপে।
হ্যাঁ হ্যাঁ এর অর্ধেক করে একটা ডিপ একটা নর্মাল।
হুম হুম
তো এটা এমআরপি হচ্ছে পঞ্চান্ন হাজার, দুঃখিত চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, আমরা ছাড় দিয়ে রাখছি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
মানে এখনো তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনারা কত বড় ফ্রিজ নিতে পারবেন, আপনারা বুঝতে পারছেন। এটাই ভিশনের সবচেয়ে বড় সিঙ্গেল ডোরের ফ্রিজ।
হ্যাঁ এটা এটার কিন্তু যখন মিরর হবে, মিররটা এক হাজার টাকা এমআরপি তে বাড়তি হবে, ডিসকাউন্টও ওই পরিমাণে হবে, আশা করি বুঝতে পারছেন।
আচ্ছা
আর এখন হচ্ছে হ্যাঁ এখন হ্যাঁ লাখের ফ্রিজ যারা হাজারে নিতে চান, যাদের একটা চয়েস বড়সড় একটা ফ্রিজ দিবেন, তো ডাবল ডোর নিবেন না কিন্তু সিঙ্গেল ডোর হলে চলে, তো তাদেরকে বলবো আমি ওয়াটার ডিসপেন্সারের এই ফ্রিজটা আপনি চুজ করতে পারেন।
হ্যাঁ এই যে প্রবাসী ভাইদের ফ্রিজ, এটা প্রবাসী ভাইরা পছন্দ করে। হুম হ্যাঁ
বারবার ফ্রিজ খোলা লাগবে না, এখানে দেবেন আর খাবেন ঠান্ডা পানি।
হুম হুম এই যে দেখেন এটা কিন্তু একদম সুপার প্রিমিয়াম একটা ফ্রিজ, সুপার প্রিমিয়াম আপনারা দেখতে পাচ্ছেন।
ভিতর পাশটা দেখায়,
হুম ওকে,
এটার এমআরপি হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, আমরা সময়ের প্রাইস থেকে রাখছি চুয়াল্লিশ হাজার চারশো টাকা।
চুয়াল্লিশ হাজার চারশো টাকা।
রাইট।
ওকে, তারপরে এই যে ভাই আবার কিউটের ডিব্বা,
এরপরে আরেকটা যেটা নিয়ে আমি বলবো, আসলে কিউটি ডিব্বা নিয়ে আমার বলার কিছু নাই, আগে বলেছি, আপনারা দেখতে পাচ্ছেন ব্লু কালার।
হুম হুম ব্লু কালারের
আমি মনে করি আসলে ব্লু কালার একশো সত্তর জনই ব্লু কালার পছন্দ করে, যে কোনো কিছুতে আমি দেখি।
পছন্দ করে, হ্যাঁ
সো আমি নিজেই কিন্তু এটা ডিমান্ড করেছি যে ব্লু এর মধ্যে ফ্লাওয়ার দিবেন, যার ফলে কিন্তু আলহামদুলিল্লাহ আমার ব্যক্তিগতভাবে চয়েস আর কি, তা আপনাদের নাও হতে পারে, বাট আমি এটা নিয়ে এই জন্য বারবার বলছি।
হুম দেখতে ভালো লাগবে। হুম আচ্ছা আচ্ছা হুম
এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফিফটি ফিফটির ফ্রিজ।
হুম
রনি ভাই একটু দেখাবেন,
এই যে দেখেন, এটা কিন্তু বড় ফ্রিজ কিন্তু, হ্যাঁ ছোট না ফ্রিজগুলি, হ্যাঁ
এটা কিন্তু নিচে আছে, তারপর দুইশো বাষট্টি লিটার হাইটের মধ্যে যে যারা উচ্চতার বেশি নিতে চান ছয় ফিট পাঁচ ছয় ইঞ্চি আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দুইশো বাষট্টি লিটার, হ্যাঁ হ্যাঁ
আহ এটা এমআরপি তেতাল্লিশ হাজার আটশো, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
শুধু পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ দর্শক, আপনারা যদি আসলে যারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বুঝতে যদি অসুবিধা হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদের অ্যান্সার দেওয়ার, রেসপন্স করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হুম হুম
এখন আমি দেখাবো দুইশো আশি লিটারের দুইটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, একটা সলিড কালারের মধ্যে ব্ল্যাক আর একটা হচ্ছে মিরর গ্লাস, দুইটাই কিন্তু সেম।
মিরর সেম, হ্যাঁ।
হ্যাঁ, এটা এমআরপি তে এক হাজার কম আর মিররটা এমআরপি তে এক হাজার বেশি।
আচ্ছা আমার ভিতর সাইড একটু দেখা দিই।
তো একটা ভিতর পাশ দেখাই দিচ্ছি আমি।
এই যে দেখেন জোস একটা ফ্রিজ। মানে ভাই আপনারা নিলে এই ধরনের ফ্রিজগুলো নিতে পারেন, মানে একটা ফ্রিজ নিলে আর আপনার সেকেন্ড টাইম কোনদিন ফ্রিজ কিনা লাগবে না, মানে দুইটা ফ্রিজ থাকে না যাদের বাসায়, এই ফ্রিজগুলো নিলে আর লাগবে না।
না, হ্যাঁ, তো এটা এটার আরেকটা মাহাত্ম হচ্ছে ভাই, আমি বলে দেই, আপনি মেইন কথাটা বলেন নাই।
হুম
এটা হচ্ছে যারা কিনা আসলে বাজেট কম আছে কিন্তু একটু জায়গা বেশি, ডিপের জায়গা বেশি আছে, গভীরতা বেশি, হ্যাঁ এমন ফ্রিজ নিতে চান তাদেরকে বলবো আমি দুইশো আশি লিটারকে আপনি চুজ করতে পারেন, কারণ এটার ভিতরে একটু জায়গা বেশি, প্রশস্ত, প্রস্থে বেশি।
হুম একটু বড় ফ্রিজ, জায়গা বেশি। হুম হুম প্রাইস কত আসে?
হ্যাঁ, এটার এমআরপি ছেচল্লিশ হাজার সাতশো আর মিরর যেটা আটচল্লিশ হাজার সাতশো, এটা আমরা রাখছি সাঁইত্রিশ তিন, এটা রাখছি আটত্রিশ দুই।
আচ্ছা হুম ওকে ওকে হ্যাঁ
আশা করি বুঝতে পারছেন। এরপরে আমি দেখাবো তিনশো পাঁচ লিটারের মিরর গ্লাসের আর একটা রানিং ফ্রিজ বলতে পারেন, তিনশো পাঁচ লিটারই, যাদের বড় সড়ো ফ্রিজ লাগবে।
রানিং একটা ফ্রিজ। হুম এই যে দেখেন, আর প্রতিটা ফ্রিজ কিন্তু একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, আপনারা যারা নিতে যাচ্ছেন তাহলে আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। ওকে, হুম প্রাইস কত আসে ভাইয়া?
রাইট, এটার এমআরপি হচ্ছে একান্ন হাজার তিনশো টাকা, আমি সময়ের প্রাইস থেকে একচল্লিশ হাজার একশো টাকা রাখছি, একচল্লিশ হাজার একশো টাকা।
একচল্লিশ হাজার একশো টাকা।
রাইট,
ভাই আরেকটা ওই যে আপনারা বলছিলেন গাঁদা ফুল না জানি কি ফুল, গোলাপ ফুল,
হ্যাঁ এটাও কিন্তু তিনশো তিনশো এক লিটার ভাই, দেখতে পাচ্ছেন এটাও তিনশো এক লিটার সেম।
কিন্তু এই কালার তো জোস।
হ্যাঁ, এই কালারটা যারা প্রিন্টের মধ্যে ভালোবাসেন, মিরর নিতে চাচ্ছেন না, তারা দামেও কিন্তু এক হাজার টাকা কম আছে, এক হাজার কমে যাবে দামেও।
হুম হ্যাঁ এটা কমে যাবে এক হাজার টাকা।
এটার এমআরপি হচ্ছে মনে করেন পঞ্চাশ হাজার তিনশো আর মিররটা হচ্ছে একান্ন হাজার তিনশো, ডিসকাউন্টও কিন্তু আটশো টাকার মতো কম আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভিতর পাশটা দেখেন,
ভিতরে তো সেম না? ভিতরে সেম, হ্যাঁ প্রাইসও কিন্তু এক হাজার কম।
হ্যাঁ এক হাজার টাকা।
তা ডিসকাউন্ট দেওয়ার প্রাইস কত আসতেছে?
এটা ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার দুইশো টাকা আসবে, চল্লিশ হাজার দুইশো টাকা।
চল্লিশ হাজার দুইশো টাকা। আচ্ছা, প্রিমিয়াম ফ্রিজ।
এখন আমি দেখাবো নন ফ্রস্টের একটা ফ্রিজ। যারা কিনা একটা নন ফ্রস্টের ফ্রিজ নেবেন, বরফের সমস্যায় ভুগতেছেন, আপনার মাকে বউকে কষ্ট দিতে চাচ্ছেন না, আমি তাদেরকে বলবো আজকে আপনার কষ্টের দিন শেষ, সুখের দিন চলে এসেছে।
হুম হুম
আপনি ফিফটি ফিফটি তিনশো নয় লিটারের এই ফ্রিজটা চুজ করতে পারেন,
হুম হুম এটা কি বা এটা ফিফটি ফিফটি, তারপর নন ফ্রস্ট এবং ডিজিটাল টাচ।
একদম ফিফটি ফিফটি রনি ভাই, এবং টাচ ডিজিটাল, একদম টাচ স্ক্রিন, সম্পূর্ণ টাচ স্ক্রিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারেন, যেমনটি আপনার মোবাইলটা আপনি যেভাবে কন্ট্রোল করেন।
আচ্ছা,
ভিতর পাশটা একটু দেখাই দিই।
এই দেখেন, এটা কিন্তু শুধু নন ফ্রস্টই না, হ্যাঁ, এবং এটার বিল্ড কোয়ালিটি দেওয়া কিন্তু অসাম একটা বিল্ড কোয়ালিটি। আপনারা দেখেন সব গ্লাস, দেখছেন সব গ্লাস।
একদম। আমি তো আসলে আমি কি বলবো, আসলে আপনি অন্যান্য ব্র্যান্ডের দিকে আপনি লক্ষ্য করেন, এটা আমি বারবারই বলি, আপনি ফিফটি ফিফটি নন ফ্রস্ট দেখবেন না রনি ভাই, কেননা আপনি ঢাকা শহর প্রত্যেকটা ঘুরেন, আপনি বলেন কোন ব্র্যান্ডের মধ্যে ভীষণ স্যার আপনি দেখছেন ফিফটি ফিফটি, আপনি দেখবেন ডিপটা ছোট, নর্মালটা বড়, কিন্তু ফিফটি ফিফটি নিতে হলে নন ফ্রস্টের এই ফ্রিজটা নেবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড়,
ভিউয়ার্স বলে দেওয়া ভালো, তিনশো নয় লিটার যেমন আছে আমার কাছে, দুইশো পঁচাশি লিটারের কিন্তু এটা থেকে একটু ছোট, একটু ছোট, ওটা আমার কাছে আছে।
ওকে
যাদের বাজেট কম আমার সাথে যোগাযোগ করবেন।
নিতে পারবে। হ্যাঁ
আর এটার এমআরপি হচ্ছে একষট্টি হাজার তিনশো টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা, ডিজিটাল ডিসপ্লে কিন্তু।
হ্যাঁ, শুধু উনপঞ্চাশ হাজার টাকা। ওকে ওকে, তারপরে কি লাখের ফ্রিজ হাজারে?
হ্যাঁ, লাখের ফ্রিজ যেটা হাজারে আমরা দিব, আসলে আপনারা ওদের আগ্রহে একটা ফ্রিজ দিবেন ভাবছেন, অনেক দিন ধরে আপনারা স্ট্রাগল করেছেন, তো তাদেরকে আমি বলবো চিন্তা ভাবনার মধ্যে আছেন, আপনার স্বপ্ন আজকে পূরণ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম হুম
লাখের ফ্রিজ হাজারে দিয়ে দেবো। এটা হচ্ছে তিনশো দুঃখিত পাঁচশো ছেষট্টি লিটারের নন ফ্রস্টের একটা ফ্রিজ, বিশাল ফ্রিজ আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
বিশাল ফ্রিজ। হুম আচ্ছা আচ্ছা, হুম
ওয়াটার ডিসপেন্সার তো আছেই, প্রাইভেস্টার এনার্জি রেটিং দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এগুলো ইনভার্টার কোয়ালিটির, বিদ্যুৎ বিল যে আসলে বিশাল ফ্রিজ, বিশাল অনেক বিল আসবে, বিষয়টা কিন্তু এরকম না, যেহেতু ইনভার্টার।
ইনভার্টার। হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম ওকে,
ভিতর পাশটা একটু দেখায় দেই রনি ভাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, আর ছোটটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, অর্থাৎ আমার বাম পাশ হচ্ছে ডিপ, ডান পাশ হচ্ছে নর্মাল।
হুম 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 নর্মাল, হ্যাঁ
আর ছোটখাটো ফ্রিজ কিন্তু ডিপে দেওয়া আছে, এটা নিয়ে বলার আসলে কিছু নেই।
হুম হুম
ভীষণ আসলে একটাই কইলাম, ডাবল ডোর ফ্রিজ ইউজ করেছে, আর এগুলো এলোমেলো ভাবে আছে, দেখতেই পাচ্ছেন।
এগুলো সেট আপ করে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা কত আসে এখন?
হ্যাঁ, সেট আপ করে নিতে হবে। এটার প্রাইস আসলে নিরানব্বই হাজার নয়শো, আমরা সময়ের প্রাইস থেকে প্লাট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র আটাত্তর হাজার টাকা,
এখন কি বর্তমানে আফটার ডিসকাউন্ট আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার। এবং আরেকটা কথা বলে দেওয়া ভালো, অনলি যারা প্রবাসী ভাই আছেন আমার সাথে যদি এই ফ্রিজটা নিতে চান তারা যোগাযোগ করবেন, তাদের জন্য আমি কিছুটা সম্মান করবো ইনশাআল্লাহ।
ওকে, আর এগুলো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস কিভাবে করে দিচ্ছেন?
এগুলো আসলে আপনার দেশের প্রত্যন্ত অঞ্চলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানেই বলেন না কেন আমরা পৌঁছিয়ে দিব কুরিয়ার পয়েন্ট পর্যন্ত।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আসলে ডেলিভারি চার্জ এক হাজার টাকা নিচ্ছি, আর ডাবল ডোরের জন্য এটা আলোচনা সাপেক্ষে থাকবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আছি অলওয়েজ আপনার পাশে।
okay, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।